বিশেষ করে লক্ষ্মীবাড়ি রোডে বৃষ্টি হওয়ার সময় যে জলের সমস্যা হয় কিছুটা জায়গা রাস্তায় জল কমে থাকে এবং মানুষ বাড়ির সামনের জায়গাতেও জল থাকে তো আমরা আজকে পরিদর্শন দিয়েছি আমাদের সঙ্গে সরকারের যে নবন সচিব অবশ্যই যে আছেন আমাদের স্মার্ট সিটি সিও হলির যাদব যে আছেন এবং আমাদের যিনি এবং অন্যান্য আধিকারিকটা পবনিগম এবং জলপোড ডাব্লিউএসএ সমস্ত প্রাকৃতিকটা বেড়েছে তো মূলত দেখার উদ্দেশ্য যে এই বর্ষার সময় কোথায় কোথায় জল বেশিক্ষণ থাকে এবং তাকে পেলোয়ার করার জন্য কিছু ব্যবস্থা গ্রহণ করা যায় তো আমরা এই জায়গাটা লক্ষ্য করছি তিনটা কালবারকে আমরা নতুনভাবে তৈরি করতে হবে যাতে জল প্রথম অগ্রিক হতে পারে এবং লক্ষ্মীবাড়ির সামনে যে জায়গাটা আছে এটা আমরা দেখেছি সঠিকভাবে চেষ্টা করা হবে হয়তো সময় কিছুটা লাগবে দু মাস সময় সময় লাগবে এই জায়গায় যদি জলটা জমে তা যাতে সহজেই করা যায় সেই লক্ষ্য রেখে আমরা ভিজিট করেছি এবং সিদ্ধান্ত হবে কিছু কাজ করা হবে না